এটা কি উপলক্ষে দিলি বল?
ডক্টর ডে উপলক্ষে দাদা কিন্তু সেদিন আসতে পারি নাই, সেজন্য আমরা দাদার এখান থেকে ওষুধ নিয়ে যাই, খাইয়ে সবাই ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ,
দাদা তো টাকা পয়সা নেয় না, সেজন্য এটা আমরা দাদাকে গিফট করলাম। এখানে যে মা ভাই বোনরা আসে তাদের কাজে লাগবে।
তাই কোথায় চাকরি করিস বল?
মেডিকেলে
হ্যাঁ,
নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে।
মেডিকেলে।
নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, অনেক অনেক ধন্যবাদ। একটু অনেক অনেক বোনদেরকে ধন্যবাদ। নর্থ বেঙ্গল মেডিকেল কলেজের বোনেরা স্বাস্থ্যকর্মী, খুব ভালো চিন্তাধারা। এখানে তো অনেক গরিব মানুষ আসে, জানেন আমার ফ্যান ছিল না, তো একটা ফ্যান আসলো, আর একটা ফ্যান আমাকে মেডিকেল কলেজ থেকে সকল ভাই বোনেরা, স্বাস্থ্যকর্মী ভাই বোনেরা আমাকে এটা উপহার দিল। এটা গরিব মানুষের কাজে লাগবে, সত্যি খুব ভালো উদ্যোগ। তো ডক্টর ডে উপলক্ষে ওদিন আমার দু তিনটা প্রোগ্রাম ছিল, আমি বাড়িতে ঠিক সময় মতো থাকতে পারিনি, তাই ওই আজকে দিনে এসে আমাকে এই গিফটটা করলো এবং সকলের সাথে এটা কাজে দিবে। সকলে বোনদের জন্য একটু আশীর্বাদ করেন, ভাইদের জন্য, এদের ভালো মানসিকতা ও চিন্তাধারা করার জন্য। সকলে যেন ভালো থাকে, সুস্থ থাকে এবং বোনদের পাশে, ভাইদের পাশে আমি আছি সবসময়। ধন্যবাদ, প্রণাম।
আরে ডাইরেক্ট নিজের মতো ঘুরছে, এবার চালু করো।
এক মাসে প্যাক করে আছে, ঠিক আছে? হাতের সমস্যাটা একটু কমছে?
ধরে রাখতে পারো না নিজের মোবাইলটা।
হাতের সমস্যাটা কমছে তো? দেখা তো একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ওটা খেতে থাক।
হ্যাঁ, সেম সেম অলোক দারও সেম জায়গায়।
হ্যাঁ ঠিক, হ্যাঁ সেম না। আচ্ছা বলো। ঠিক আছে, ভালো থাকিস সবার। তোর নাম কি? শুক্লা। আমি ওষুধ সব বানায় রাখছি, আমি জানি সমস্যা হবে। শুক্লা, এই যে শুক্লা, এই যে শুক্লা, শোন না, এই এই ট্যাবলেট, এই ট্যাবলেট এক ব্যথা, ক্যালসিয়াম, উইকনেস দুর্বলের জন্য, এটা যখন দরকার পড়বে তখন ব্যবহার করবি। আর এটা ভিটামিন দিল না।